এখানে আপনারা যে সাইজগুলো দেখতে পাচ্ছেন তিনটা সাইজ আছে এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ টাচ সিস্টেম টানা 60 মিনিট এবং দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো গরম বাতাসের মাধ্যমে যে কোনো আইটেম আপনারা ফ্রাই করতে পারেন এটা হল মূল কয়েলটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স আবারও মিয়াকো কালেকশন বিডির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত তো আজকে আবারো চলে আসলাম সোহাগ ভাই কাছে তো সোহাগ ভাই কি দেখাবেন আজকে দেখাবো এয়ার ফ্রা কত ইচ্ছা মাছ মাংস খাবেন আস্ত করে খাবেন ফিশ গ্রিল করবেন কোনো প্রকার তেল লাগবে না কোনো প্রকার সাইড এফেক্ট হবে না তো ভিউয়ার্স আজকে আমি আপনাদেরকে যে এয়ার ফ্রায়ার গুলো দেখাবো এগুলো কোন কোম্পানির হবে কি ধরনের কোয়ালিটি হবে কি কি আইটেম এর মধ্যে করতে পারবেন সেই জিনিসগুলো দেখাবো তবে আজকে আরেকটা কথা বলে নিই এই ডিজিটাল ইলেকট্রিক এয়ার ফ্রায়ার গুলোতে প্রাইজের ক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট একদম ধামাকা প্রাইজে দিব তো এখানে আপনারা যে সাইজগুলো দেখতে পাচ্ছেন তিনটা সাইজ আছে এগুলা কিন্তু প্রত্যেকটা হলো ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ টাচ সিস্টেম এখানে যেটা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এটা হলো 8.5 লিটার ক্যাপাসিটি বিগ সাইজ একসাথে যদি মন চায় যে দেখাই বাস্কেটটা দেখেন যে এটার মধ্যে আপনি একসাথে চাইলে তিনটা মুরগি দিবেন চাইলে এখানে একসাথে তিনটা বা চারটা পাঁচটা পর্যন্ত আপনারা ফিশ গ্রিল করতে পারবেন এগুলো ব্র্যান্ড থাকবে হলো মিয়াকো মিয়াকো ফার্স্ট অফ ইওর লাইফ এয়ার ফ্রায়ার 8.5 লিটার ক্যাপাসিটি মডেল নাম্বার AF718 এটার মধ্যে আপনারা তিনশো ষাট ডিগ্রি হাই স্পিড হট এয়ার রেজলিউশন থাকবে যেটা এটা সুবিধা হলো গ্রিল করেন চিকেন করেন ফ্রেঞ্চ ফ্রাই করেন কাবাব করেন বা আপনার সিঙ্গারা চমুচা করেন যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় প্যাকেট যেটা যেটাই করবেন কোনো প্রকার তেল লাগবে না দেখেন ফ্রি উইথ নো অ্যাডেড অয়েল কোনো প্রকার তেল প্রয়োজন না বিন্দু পরিমাণ তেল লাগবে না এখানে আপনি যে কোনো কিছু করতে চান এটা দুই হাজার ওয়ার্ড থাকবে দুইশো বিশ দুইশো চল্লিশ এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটার মধ্যে আপনারা কি কি আইটেম করতে পারবেন দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন লেখা আছে এটা কিন্তু আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই টানা ষাট মিনিট এবং দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এটা আপনারা ব্যবহার করতে পারবেন খুবই হাই কোয়ালিটির একটা ইয়ার ফ্রায়ার এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে হলো সেভেন পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটি এটা মডেল নাম্বার থাকবে এ এফ ফাইভ জিরো সিক্স এয়ার ফ্রায়ার ব্র্যান্ড টা অবশ্যই হবে মিয়াকো এবং এটা তো কোনো প্রকার তেল লাগবে না এগুলো প্রত্যেকটা কিন্তু সেম কোয়ালিটি দুই হাজার ওয়ার্ড দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজ এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এরকম একটা এয়ার ফ্রায়ার বাসা থাকলে কিন্তু কোনো ওভেনের দরকার নেই এটার মধ্যেই কিন্তু আপনি গ্রিল হবে এটাতেই কিন্তু চাইলে কেক বিস্কিট ফুটিং পিজা সিঙ্গারা সমস্যা বার্গার আবার বানাতেও পারবেন এখানে যেটা থাকবে ভিউয়ার্স এটা হলো ছোট মানে যাদের এত বড় প্রয়োজন নাই তারা এটা নিতে পারেন 7 লিটার ক্যাপাসিটি যেটা মিয়া মিয়াকো ব্র্যান্ড থাকবে মিয়াকো ফার্স্ট সার্ভিয়ার লাইট এয়ার ফ্রায়ার এএফ 6012 এটা হলো মডেল নাম্বার এই যে দেখেন এয়ার ফ্রায়ার এখানে মানেটাকে একটু বুঝেন চতুর্দিক থেকে একুরেট 100% গরম বাতাসের সাহায্যে যে কোনো আইটেম ফ্রাই করা যায় মানে গরম বাতাসের সাহায্যে হবে আর এটাও কিন্তু ভিউয়ার্স অবশ্যই 18 দুশো অর্ডার থাকবে এটা দুইশো বিশ দুশো ব্যবহার করতে পারবেন ষাট মিনিট টানা ইউজ করতে পারবেন দুইশো ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত থাকবে এটা কিন্তু প্রত্যেকটা অর্থ ও কিপ কর না প্রত্যেকটা কিন্তু অর্থ সিস্টেম থাকবে এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি মূল বাস্কেট হলো এটা এখন এখানে আপনি চাইলে বাজার থেকে প্যাকেট যত পাওয়া যায় যেমন সিঙ্গারা পাওয়া যায় চৌমচা পাওয়া যায় বিভিন্ন ধরনের ফ্রেন্ডস ফ্রাই বিভিন্ন ধরনের চাপ পাওয়া যায় এখানে করতে পারবেন রেস্টুরেন্ট থেকে যে গ্রিলটা কিনে খেয়ে সেটা আপনারা কখনো সমত পান না এখানে আপনি মনের মতো মশলা মেখে যাচ্ছে দিয়ে দেবেন একটা দুইটা তিনটা মুরগি দিয়ে দিতে পারবেন কিন্তু তেল দেওয়ার কোনো দরকার নেই তেল যত খাবেন তত স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তেল লাগবে না বিন্দু পরিমাণ এখানে আরেকটা জিনিস একটু লক্ষ্য করেন যখন এখানে আপনি গ্রিল করবেন বা যে কোনো কাবাব করবেন যে কোনো আইটেম করবেন ফিশ ফ্রাই করবেন অতিরিক্ত তেল চর্বি কিন্তু গলে গলে নিচের বাস্কেটে পড়ে যাবে যে এখানে পড়ে যাবে এই বাস্কেটটা চলে আসবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নন খুবই কোয়ালিটিফুল আপনি খুব সহজে এগুলো ক্লিন করতে পারবেন সকাল বিকাল দুপুর যে কোনো সময় চাইলে আপনাদের মন মতো যে কোনো আইটেম তৈরি করতে পারতেছেন মূল যে এয়ার ফ্রায়ার কাজটা কয়েল এটা শেলফ দেখুন। এটার ভিতর হলো মূল কয়েলটা। এই হল এটা কয়েল। এই কয়েলটাই মূলত হিট দিবে যেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল। পুরো এয়ার ফ্রায়ারে যে কোনো অ্যাঙ্গেল থেকে বাতাস থাকবে এবং গরম বাতাসের মাধ্যমে যে কোনো আইটেম আপনি ফ্রাই করতে পারবেন। এটা হলো মূল কয়েলটা। এটা হলো সবচেয়ে বড় সাইজ যেটা 8.5 লিটার ক্যাপাসিটি। কিভাবে ব্যবহার করবেন এখানে যদি আমি আপনাদের একটু দেখাই। এখানে একটা ডিসপ্লে শো করবে খুব সুন্দর ডিসপ্লে। যেমন ফিশ করেন, ফ্রেন্স ফ্রাই করেন অথবা কেক করেন, গ্রিল করেন, স্টিক করেন, যে কোনো আইটেম কাবাব করেন। জাস্ট হলো ওখানে টাস করে দিবেন টাইম টেম্পারেচার সম্পূর্ণ কিন্তু অটো সেট হবে সেট করার কোনো প্রয়োজন নাই এটা একটা ওভেন মনে করতে হবে এরকম যদি একটা ওভেন কিনে তাহলে কিন্তু আপনার বাজেট চলে যাচ্ছে প্রায় সাড়ে আট থেকে শুরু করে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত ওভেন এখন ওভেন কেনার দরকার নেই ওভেনে কিন্তু এয়ার ফ্রায়ার কাজ হবে না আর এটা আপনার ওভেনের কাজটাও কিন্তু হয়ে যাচ্ছে মানে একসাথে সবগুলো সমাধান পেয়ে যাচ্ছে এটা কিন্তু বিয়ার্স একদম সেম জিনিস জাস্ট হলো এটা হলো ক্যাপাসিটি হলো সাড়ে সাত লিটার ব্যবহার বিধি বলেন কোয়ালিটি বলেন এবং ভিতরে যে কয়েল সিস্টেম সেটা বলেন এটার ভিতরে হলো করা হয়েছে সম্পূর্ণ অ্যালমোনিয়াম কালার এটা হলো এই যে মূল কয়েল একটু খেয়াল করবেন কয়েল ফ্যান এটার মধ্যে সেট আপ করা আছে

হবে স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেটার হবে এটা হল বিয়ার্স সবচেয়ে ছোট সাইজ যেটা এটার ভিতরে অংশটা একটু দেখিয়ে দেন এটা হলো সম্পূর্ণ সিলভার কালার থাকবে যেটা ধরো এক একদম হান্ড্রেড যেটা কয়েল সেট আপ করা থাকবে তিনশো ডিগ্রি অ্যাঙ্গেল থেকে এটা সম্পূর্ণ গরম বাতাসের মাধ্যমে যে কোনো আইটেম আল্লাহ দুনিয়ার যে কোনো হালাল আইটেম এটার মধ্যে আপনারা ফ্রাই করতে পারবেন এখানে কিন্তু মেনু থাকবে এই যে মেনু আসছে এখন কিন্তু টেম্পারেচার দুইশো ডিগ্রি শো করছে আপনার চাইলে কিন্তু এখানে এই সর্বোচ্চ যেটা আছে এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবে এখন কিন্তু পিস আছে এখন আপনি চেঞ্জ করতে চাইলে একটা একটা করে চেঞ্জ হবে স্টিক থাকবে তারপর স্টিক কাবাব থাকবে কেক থাকবে বিভিন্ন অপশন আপনার যেমন শুধু স্টিক যেটা করবেন ওখানে কিন্তু এখন একশো আশি ডিগ্রি তাপমাত্রা শো করছে জাস্ট হলো স্টার্ট করে দেবেন এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে হ্যাঁ হয়ে গেলে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে অফ করার প্রয়োজন এখন আমি আপনাদেরকে বলি এয়ার ফ্রায়ার কেন ব্যবহার করব ধরুন আপনি যে কোনো জিনিস খেতে যান তেল কিন্তু লাগবে আর তেল শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর একটা বিষয় তেল না খাওয়ার জন্য কিন্তু এয়ার ফ্রায়ার ব্যবহার করতে যাদের বাসাবাড়িতে বয়াবীত মা বাবা আছে বাচ্চাদের জন্য বেশি বেশি ফাস্ট ফুড আইটেম কিনে আনতে হয় তাদের জন্য এয়ার ফ্রায়ার বেস্ট একটা অপশন আপনার বাবা মায়ের মন চাচ্ছে একটা মুরগি গ্রিল খাবে কিন্তু খেতে পারতেছে না তেলের কারণে অথবা মন চাচ্ছে যে কোনো ধরনের টাবাব খাবে ফিশ ফ্রাই খাবে বার্বিকিউ খাবে কিন্তু তেলের কারণে হচ্ছে না এরকম একটা এয়ার ফ্রায়ার যদি আপনার বাসা বাড়িতে থাকে তাহলে কিন্তু কোনো প্রকার তেল ছাড়া আপনি যে কোনো আইটেম তাদেরকে ভাজাভাজি করে খেতে দিতে পারবেন এরকম এয়ার ফ্রায়ার যাদের পছন্দ ব্যবসা বাণিজ্যের জন্য রেস্টুরেন্টের জন্য হোটেলের জন্য বাসার জন্য খুব দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা ডিজিটাল মিয়াকো এয়ার ফ্রায়ার গান টিকেটটা একটু বুঝে নেন এখানে দেখেন লেখা আছে মিয়াকো ফার্স্ট অফ ইউর লাইফ লিমিটেড ওয়ারেন্টি স্পষ্ট উল্লেখ থাকবে ওয়ান ইয়ার মিয়াকো সার্ভিস সেন্টার লিমিটেড ওয়ারেন্টি মানে এক বছরে কিসের ওয়ারেন্টি দিবে একটু খেয়াল করে শুনেন এটার ভিতরে যে কয়েল আছে কয়েল যদি কোনো সমস্যা হয় অথবা টাচ ডিসপ্লে যদি কোনো সমস্যা হয় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন কোনো টাকা লাগবে না কিন্তু যারা পাঁচ দশ বছরের গ্যারান্টি বলে বিক্রি করে সবার আগে বলবেন যে আমাকে ওই গ্যারান্টি কার্ডটা দেন তাহলে কখনো আপনি প্রতারিত হবে না ঠকবেন না দোকানদারের সাথে ঝগড়া হবে না শখ যে এই কার্ডটা দেখালেন এই কার্ডটা কি কোম্পানি থেকে ওয়ারেন্টি এক বছর হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি থেকে অনেকে কিন্তু কার্ড বানিয়ে নেয় সেটা কিন্তু ক্লিয়ার করে দেখায় না ভিডিওতে

পনেরো দিনের জন্য ডেলিভারি সিস্টেম ঢাকায় নেন ঢাকার বাহিরে নেন অনেকে প্রবাস থেকে আসেন আমাদের অন্যগুলো অর্ডার করে থাকেন আপনাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ফ্যামিলির জন্য যারাই অর্ডার করবেন একই অপশন আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা বিকাশে বুকিং করবেন এই পণ্যগুলো আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব ঢাকায় হোম ডেলিভারি ঢাকার বাইরেও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবে আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুশো গাছ পুরো মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের প্রথম শোরুম আর দ্বিতীয় শোরুম পেয়ে যাবেন মোশাক মার্কেটের অপোজিট পরচুন শপিং মলের নিস্তালা দোকান নাম্বার এগারো বারো এখানে আসলে আমাদের পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুম এখানে আসলে আপনি আপনাদের পছন্দ মতো পুষরা এবং পাইকারি নিতে পারবেন আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না ধন্যবাদ